একি হেকি এই গাছ থেকে কালো কালো ধোঁয়া বের হচ্ছে কেন হেকি আজব ঘটনা কি রে তুই আমার থাকার জায়গাটা এভাবে কেটে ফেললি কেন ওরে বাবা রে এ যে দেখি কালো দৈত্য বাঁচাও আমাকে বাঁচাও কে কোথায় আছো বাঁচাও কে বাঁচাবে তোকে আমার থাকবার জায়গাটা তুই এভাবে কেটে ফেলেছিস আর আমি কি তোকে ছেড়ে দেব নাকি আমি জানতাম না এটা তোমার থাকবার জায়গা আমি ইচ্ছে করে করিনি আমাকে ক্ষমা করে দাও যদি আমি জানতাম যে তুমি এখানে থাকো তাহলে আমি কখনো এই গাছের আশেপাশে আসতাম না ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও দয়া করে বাড়িতে আমার অসুস্থ মেয়েটা পড়ে আছে ছেড়ে দাও আমাকে ছেড়ে দেব বেশ ছেড়ে দিতে পারি তবে আমার একটা শর্ত আছে শর্ত কি শর্ত আমি তোকে দুটো প্রশ্ন করব এই দুটো প্রশ্নের উত্তরে যদি তুই আমাকে খুশি করতে পারিস তাহলে আমি তোকে দুটো উপহার দেব আর যদি ভুল উত্তর দিস তাহলে শাস্তি পাবি কপালে যা আছে তাই হোক বেশ ঠিক আছে করো তুমি প্রশ্ন বেশ তাহলে আমার প্রথম প্রশ্ন হচ্ছে এমন কি আছে যা শহরের মধ্য দিয়ে যায় পাহাড়ের মধ্য দিয়ে যায় জঙ্গলের মধ্য দিয়েও যায় কিন্তু নড়তে পারে না এ আবার কেমন প্রশ্ন এ তো বড়ই কঠিন আমি আমি এটা কিভাবে পারবো যদি না পারো তবে শাস্তি আছে আমি একটু ভেবে বলবো কি হলো পারবে না না দৈত্য মাথায় আসছে না তাহলে শাস্তির জন্য প্রস্তুত হও এই প্রশ্নের উত্তর হলো রাস্তা রাস্তা সব কিছুর মধ্য দিয়েই যায় কিন্তু সে একা একা নড়াচড়া করতে পারে না তোমার প্রথম শাস্তি হলো যে রাস্তা দিয়ে এসেছো সেই রাস্তায় দশ পা হেঁটে যাও দশ পা হেঁটে যাওয়ার পর তুমি দেখবে একটি কালো বাছুর সেখানেই অপেক্ষা করছে তাকে নিয়ে এসো আচ্ছা বেশ এবার আমার দ্বিতীয় প্রশ্ন শোনো আমার দ্বিতীয় প্রশ্ন হলো এমন কি আছে যেটা শুধুমাত্র ওপরের দিকেই ওঠে নিচের দিকে কখনোই নামে না এমন কি জিনিস আছে যেটা কখনো নিচে নামে না শুধু ওপরের দিকেই ওঠে কি হলো এবারের প্রশ্নের উত্তরটা পারলে না তো পেয়েছি পেয়েছি এমন এক জিনিস যেটা শুধুমাত্র ওপরে ওঠে কখনো নিচে নামে না আর তা হলো বয়স মানুষ হোক কিংবা অন্য কোনো প্রাণী তাদের বয়স একবার ওপরে উঠলে আর কখনো নিচে নামে না বেশ একটি সঠিক উত্তর দিয়েছ তাহলে আমার কথা অনুযায়ী তুমি একটি পুরস্কার পাবে যে পদ দিয়ে এসেছো সেই পদ দিয়ে দশ পা পিছিয়ে গেলে দেখবে একটি ছোট্ট সাদা বাছুর তোমার জন্য অপেক্ষা করছে সেটা কেউ নিয়ে এসো এই দুটো বাছুর আমি তোমাকে দিলাম কালো বাছুরটা হলো তোমার শাস্তি আর সাদা বাছুরটা হলো তোমার উপহার তুমি যখনই কোনো ভালো কাজ করবে এই কালো বাছুরের জন্য তোমার সেই কাজটা নষ্ট হয়ে যাবে আবার যখন তুমি কোনো বিপদে পড়বে তখন এই সাদা বাছুরের জন্য তোমার সেই বিপদ কেটেও যাবে এ কি বলছো তুমি দৈত্য আমি তাহলে সারা জীবন দোটানার মাঝেই থেকে যাব যদি বুদ্ধি কাজে লাগা তাহলে তবে সেই বুদ্ধিটা আমি বলে দেব না যাও এখন এখান থেকে এসো আচ্ছা বেশ রে মা তোর জ্বর কমলো একটু সুস্থ লাগছে হ্যাঁ বাবা আমার জ্বরটা অনেকটাই কমে গেছে কিছু খাবে না বাবা না মা খিদে নেইটাও তো শুকনো কেন লাগছে খুব বড় বিপদে পড়েছি কিভাবে এর থেকে মুক্তি পাবো তা বুঝতে পারছি না কি বিপদ কি হয়েছে বাবা শোনো তবে তুমি এত চিন্তা করো না বাবা সময় আসুক কি করা যাবে সেসব পরে চিন্তা করব তুমি যে ওই দৈত্য থেকে বেসে ফিরে এসেছো এটাই তো অনেক আর চিন্তা না করে যাও তো খেতে যাও আচ্ছা বেশ কি হে কাঠুরে বাড়ি আছো নাকি এই তো কর্তা বাবু আপনি এসেছেন যে আমায় ডেকে পাঠালেই তো আমি চলে যেতাম আপনি আবার কষ্ট করে আসতে গেলেন কেন আসুন শোনো আমার মেয়ের বিয়ে সামনের সপ্তাহে রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে কাঠ দরকার বিয়ের সমস্ত আয়োজনে যত কাঠ প্রয়োজন সব তুমি দেবে কিন্তু এবার বুঝলে ও মা সে তো বিশাল আয়োজন আপনার মেয়ে বলে কথা আপনি একদম চিন্তা করবেন না কর্তামশাই আমি সব কাঠ জোগাড় করে বিয়ের আগেই দিয়ে আসব বেশ এই নাও পঞ্চাশ মোহর এটা হলো অগ্রিম কাজ শেষ হবার পর আরো পঞ্চাশ মোহর পাবে আচ্ছা কর্তা বাবু এই দেখে যা মা এইসব হলো দৈত্যর দেওয়া বাছুরের কামাল আমি বেশ বুঝতে পারছি ওই বাছুরের গুণেই আমি একদিনই এত বড় একটা কাজের সুযোগ পেলাম মোরল মশাই পঞ্চাশ মোহরও দিয়ে গেছে এ তো বেশ ভালো কথা এখন থেকেই তবে কাজ শুরু করে দিতে হবে চলো বাবা ঘরের ভেতর চাই দৈত্যের দেওয়া বাছুরের গুণ বেশ তবে দৈত্যের দেওয়া সেই বাছুরটা আমার ভাগ্যে আছে তবে আজ রাতেই সরাতে হবে বাছুরটাকে এত বড় একটা কাজ তোমার মুখটা এমন শুকিয়ে গেছে কেন বাবা একটু আগেই তো কত খুশি ছিলে আর বলিস না রে মা আমি তো খুশিতে কালো বাছুরটার কথা ভুলে গিয়েছিলাম দৈত্য বলেছিল সাদা বাছুরটার গুণে যেমন আমার সাথে ভালো কিছু ঘটবে কালো বাছুরটার গুণে তেমনি খারাপ কিছু আমার সাথে সাথে চলবে তার মানে কোনো একটা ক্ষতি এবার নিশ্চয়ই হবে উপরওয়ালা যা করবে তা ভালোর জন্যই করবে তুমি চিন্তা করো না বাবা কাজটা না হাত ফসকে চলে যায় সেটাই ভাবছি কি ব্যাপার এখানে তো দুটো বাছুর এর মধ্যে কোনটা দৈত্যের দেওয়া সেটাই তো বুঝতে পারছি না এক কাজ করি দুটোই নিয়ে কেটে পড়ি না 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 দুটো নেওয়াটা ঠিক হবে না দুটো নিলে আবার সহজেই ধরা পড়ে যেতে পারি আমি বরং ভাবি কোনটা দৈত্যের দেওয়া দেখে তো মনে হচ্ছে এই কালোটাই দৈত্যের দেওয়া কারণ সে তো আর কখনো সুন্দর কিছু দিতে পারবে না নিশ্চয় এই কালো কুৎসিত ছোট বাছুটাই দৈত্য দিয়েছে এটাই নিয়ে নিয়ে যায়। এটা গ্রাম ছাড়তে হবে। পাহাড়ের পথ দিয়ে তাড়াতাড়ি কালো বাছুরটা কোথায় গায়েব হয়ে গেল কোনোভাবে ছুটে পালিয়ে গেল না তো গোয়াল থেকে সে চাককে তাতে তো আমাদের ভালোই হয়েছে বলো কাল বাছুরটা চলে যাওয়ায় আমাদের ঘাট থেকে বিপদও নেমে গেছে এবার আমাদের আর কোনো হবে না বাবা হয়েছে হয়েছে তা কিন্তু দৈত্য বলেছিল কালো বাছুরটা যার সাথেই থাকবে তার অঘটন ঘটবে কে জানে এখন কার সাথে আছে যা হয়েছে তা ভালোই হয়েছে ঠিক বলেছিস মা